গাভীটার থেকে সারা বাংলাদেশ বিশ লিটার দুধের গ্যারান্টি ইস্টামে লিখিত দেবো, যদি না হয় গাভী ফেরত।
কি বলেন ভাই, ইস্টামে লিখিত বিশ লিটার দুধের গ্যারান্টি।
এক লিটার দুধ কম হইলে গাভী ফেরত নেব।
এটা কিন্তু ভিডিওতে প্রমাণ হয়ে গেল ভাই।
জি ইনশাল্লাহ, গাভী ফেরত একদম।
এক লিটার দুধ কমলে গায়ে ফেরত, অর্থাৎ ইস্টামে লিখিত দেবেন একদম বিশ লিটার দুধের গ্যারান্টি ইস্টামে লিখিত। আপনার খামারে আসবে, সাত দিন ধরে থেকে দুধ দহন করে বুঝে নিয়ে যাবে।
জি ইনশাল্লাহ।
আপনার মুখ গল্প নয়, দুধ দহন করে বুঝে যাবে ভাই।
দর্শক সরজমিনে আসবে, দহন করবে, যদি না হয় নেওয়া লাগবে না।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ইনশাল্লাহ ভালো।
প্রথমে ঠিকানা পরিচয় বলে দিন ভাই।
আমার ঠিকানা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী দাশুড়িয়াতে।
জি, আজকের পর্বে কটা গাভি দেখাবেন ভাই?
আজকে গাভী দেখাবো তিনটা।
তিনটা।
জি
এবং ভিডিও শুরুতে বলেন যে ইস্টামে লিখিত ভাই,
জি জি ইস্টামে লিখিত দেবো, দুধ এক লিটার কম হইলে গাভী ফেরত দিয়ে টাকা ঘরত নিয়ে যাবে।
অর্থাৎ আপনার খামারে আসবে, নিজের হাতে সে দুধ দহন করে যেটুকু দুধ বুঝে হবে ইস্টামে লিখে নিয়ে যাবে, সারা বাংলাদেশ দিতে পারবেন যেমন।
একদম ইস্টামে লিখে নিয়ে যাবে, সারা বাংলাদেশ গ্যারান্টি।
জি, তো চলেন যে গাভিগুলো কালেকশন করেছেন সিরিয়াল বাই সিরিয়াল আমার দর্শক এক এক করে দেখাই আমরা।
চলেন দেখা।
মাশাআল্লাহ ভাইজান, সিরিয়ালে প্রথমে একটা চমৎকার বাচ্চা সহ গাভি দেখতে পাচ্ছি। এটা কি জাতের বাচ্চা, কি জাতের গাভি?
এটা হচ্ছে একটা জার্সি গাভী,
জার্সি গাভি। সাথে কি বাচ্চা আসছে?
সাথে ষাঁড় বাচ্চা, Holstein Friesian একটা বাচ্চা।
Holstein Friesian. বাচ্চার বয়স কয়দিন?
বাচ্চার বয়স পনেরো দিন।
পনেরো দিন।
জি
যেহেতু জার্সি গাভি, এই গাভি সকাল বিকাল দুই বেলা দুধ কেমন পাচ্ছেন আপনি?
সকালবেলা এই গাভীর থেকে আমি দুধ পাচ্ছি পনেরো লিটার দুই বেলা দিয়ে।
সকাল বিকাল দুই বেলা দিয়ে, দুই বেলা দিয়ে পনেরো লিটার দুধ দর্শক বুঝাই দেবেন।
জি ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন আপনার সকাল বিকালে জার্সি গাভি আপনি পনেরো লিটার দুধ কিন্তু বুঝে নিতে পারবেন। ঠিক আছে, ওগুলো আমরা দর্শক দেখাই দেন দর্শক ভালো করে। সকাল বিকাল দুই বেলা দিয়ে পনেরো লিটার দুধ আপনি বুঝে নিতে পারবেন। সুন্দর একটি গাভি। দাঁতে কটা দাঁত বয়স কি অবস্থা আছে ভাই?
এই গাভীটার চারটা দাঁত।
চার দাঁত।
জি এটা সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
এটা কি সেকেন্ড টাইম? মাশাআল্লাহ, জার্সি গাভি চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
জি
সেই বাচ্চার একবার দর্শক দেখাই দিই আমরা। মাশাআল্লাহ, চমৎকার কোয়ালিটি বাচ্চা আছে। বাচ্চা বয়স কত বলেন ভাই?
পনেরো দিন।
বাচ্চার বয়স মাত্র পনেরো দিন।
জি
জাতমান কোয়ালিটি ভালো হয় তো ভাই?
জি ইনশাল্লাহ।
যেহেতু গাভীর ভবিষ্যৎ অবশ্যই ভাই বাচ্চা,
গাভীর ভবিষ্যৎ অবশ্যই বাচ্চা।
বাচ্চা যদি সুন্দর হয় গাভীর ভবিষ্যৎ ভালো হবে।
দর্শক ভাইদেরকে দর্শক ভাইদেরকে গাভীটা দেখান আর বাচ্চাটা দেখান।
মাশাআল্লাহ ভাই, গাভী বাচ্চা এমন কোনো দর্শক একত্রে নিলে কেমন কি দাম রাখবেন বলেন?
জি এটার দাম রাখবো এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় পনেরো লিটার দুধ সকাল বিকাল দুই বেলাতে বুঝাই দেবেন, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
জি ইনশাল্লাহ, এক লক্ষ পঁয়ষট্টি।
উলান পাড়া দর্শক একবার দেখাই দিই আমরা। আচ্ছা, দেখতে পাচ্ছেন এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় আপনার সকাল বিকাল দিয়ে পনেরো লিটার দুধ এখান থেকে বুঝে নিতে পারবে এক কথায়।
জি ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, চারটা নেবে তো অনেক সুন্দর বড় বড় আছে, দেখাই দেন।
এই যে একটা, এটা এক নাম্বার, এটা হচ্ছে দুই নম্বর,
এটা হচ্ছে এক নাম্বার। জি জি, এটা হচ্ছে দুই নাম্বার। জি, চারটা নেবে দশ ভালো টাইম দেন, ভালো করে টাইম টাইম দেখাই দিই আমরা। এটা হচ্ছে দুই নাম্বার।
দুই নম্বরে
তিন নাম্বার দর্শক দেখাই দিন, কবি পানাই দিচ্ছে দর্শক দেখতে পাচ্ছেন, তিন নাম্বার।
এটা হচ্ছে তিন নম্বর।
চার নাম্বার দর্শক দেখাই দিন। চারটা নিপিলে একদম ক্লিয়ার আছে।
ক্লিয়ার আছে, যে কোনো মা বোন দহন করতে পারবে।
সাত দিন পরে আপনার খামারে আসবে, নিজের হাতে দুধ দহন করে বুঝেন, আপনি মুখের কথাকে বিশ্বাস করবেন না ভাই।
না না, সরজমিনে আসবে, দেখবে, তারা দহন করবে, তাদের পছন্দ হলে নেবে।
জি, নিজের জি দামটা বলে দিন ভাই একবার।
এটার দাম রাখবো এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার, সিরিয়াল নাম্বার হচ্ছে এক।
এক।
এটা চাওয়া দাম হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার। সিরিয়াল নাম্বার একটু হার একটু হার দর্শক ঘুরে ফিরে দেখাই আমরা। একদম পরিপূর্ণ সুস্থ সবল ভাই, একদম পরিপূর্ণ সুস্থ সবল, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় পনেরো লিটার দুধ।
জি ইনশাল্লাহ।
এক নম্বর স্যার, পরবর্তী দুই নম্বর যেটা আছে দর্শক দেখাই আমরা।
নাম্বার দুই ভাই, পরবর্তী একটা বিশাল সাইজের গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের গাভী ভাই?
এটা একটা রেড ফিজিয়ান।
রেড ফিজিয়ান গাভী।
জি, এটা দুই দাঁত,
দাঁত বয়স কি অবস্থা আছে? দুই দাঁত। বাচ্চার বয়স কয়দিন ভাই?
বাচ্চার বয়স আছে তেরো দিন,
তেরো দিন। ষাঁড় বাচ্চা না বকনা বাচ্চা ভাই?
সাথে বকনা মাছ।
ভালো করে বাচ্চাটা দেখান আমার দর্শক, ভালো করে দেখান, দেখে আসেন।
দর্শক ভাইদেরকে বাচ্চাটা দেখান যে বাচ্চাটা একই রকম।
মায়ের জাত বাচ্চা জাত একই রকম, একই রকম কালার কোয়ালিটি। হ্যাঁ মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন চমৎকার করে একটা রেড ফিজিয়ানের বকনা বাচ্চা, মেয়ে বাচ্চা।
জি,
দাঁতে কটা বলে ভাই?
দুইটা।
দুই দাঁত।
জি, এটা ফার্স্ট টাইম বাচ্চা দিছে।
এটা কি ফার্স্ট টাইম? ফার্স্ট টাইম বাচ্চা আছে, দুই দাঁতের গাভী। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন শুধু ফার্স্ট টাইম বাচ্চা দিচ্ছে, দুই দাঁতের গাভী। দর্শক এই গাভীটাতে সকাল বিকাল দিয়ে কেমন দুধ বুঝাবে বলেন আমাকে,
এটা থেকে সকাল বিকাল দুধ পাচ্ছি আমি হচ্ছে একুশটা।
দর্শক বুঝাই দেবেন কেমন?
জি ইনশাআল্লাহ দর্শকে বিশ লিটার দুধের গ্যারান্টি দেবো সারা বাংলাদেশ সকাল বিকাল দিয়ে।
সকাল বিকাল দিয়ে, সকাল বিকাল দিয়ে দর্শক আপনার বাসা থেকে বিশ লিটার দুধের গ্যারান্টি বুঝে নেবে।
জি ইনশাআল্লাহ, যে কোনো মা বোন না, যে কোনো মা বোন দহন করবে, খুবই শান্তশিষ্ট গাভী।
এটা কিন্তু আপনার মুখ গল্প না ভাই, যে একদম শান্তশিষ্ট ভাই, কিচ্ছু বলবে না ভাই, পাওলাতে কিচ্ছু মারবে না।
জি ইনশাআল্লাহ, না
কথায় আছে ভাই, দুষ্টু করতে কিন্তু শূন্যকাল ভালো ভাই।
শূন্য গোয়াল ভালো। জি
মাশাআল্লাহ, দর্শক ভালো করে দেখাই আমরা। যখন দর্শক নেবে আপনার খামারে আসবে, সাত দিন ধরে থাকবে, দুধ দহন করে বুঝে নেবে ভাই। মাদারা দর্শক দেখাই আমরা।
জি ইনশাআল্লাহ, আমার মুখের কথাই নেওয়া লাগবে না, সরজমিনে আসবে দেখবে,
আর গাভী গরু কিনতে হলে সরাসরি আসা লাগবে, সরাসরি এসে দেখে দুধ দহন করে বুঝে নেওয়া লাগবে ভাই।
সরাসরি আসা লাগবে।
আমার কোনো দর্শক এই গাভীটা নিলে আজকের বাজারে আপনি দাম কেমন নির্ধারণ করছেন বা কেমন চাচ্ছেন, কি অবস্থা বলেন?
এটা এটার দাম রাখছি আমি দুই লক্ষ পনেরো হাজার টাকা।
দরদামের সুযোগ আছে ভাই?
জি ইনশাআল্লাহ, সীমিত।
এই বাচ্চারা চাওয়া দাম হচ্ছে দুই লক্ষ পনেরো হাজার টাকা গাভী বাচ্চা সহ।
জি
এখানে দরদামের কিছু সুযোগ রাখছেন।
সীমিত,
দামটা হচ্ছে একবার বলে দিন ভাই দামটা, দুই লক্ষ পনেরো হাজার টাকা।
দুই লক্ষ পনেরো হাজার।
একটু হারান দর্শক ঘুরে ফিরে দেখাই আমরা, দর্শক ভালো ঘুরে ফিরে দেখাই কি অবস্থা আছে।
আচ্ছা দেখা।
সুস্থ সবল আছে ভাই ইনশাল্লাহ।
জি ইনশাআল্লাহ,
একটু হারান দর্শক ভালো ঘুরে ফিরে দেখাই। দামটা বলে দিন ভাই একবার আমার দর্শক ভাই।
দুই লক্ষ পনেরো হাজার।
চাওয়া দাম দুই লক্ষ পনেরো হাজার টাকা।
জি
স্ক্রিনে পার নাম্বার লাগানো, সরাসরি ফোন দিয়ে আপনার খামারে এসে দেখে যাচাই বাছাই করে দুধ দহন করে বুঝে নিয়ে যাবে মাশাআল্লাহ।
জি, সাত থেকে দুধ দহন করে বুঝে নিয়ে যাবে।
জি তো ভাই এটা সেট করে এটা পরবর্তী আছে দর্শক দেখাই আমরা।
চলেন দেখ,
সিরিয়াল নাম্বার তিন ভাই, পরবর্তী এটা ওভার বিগ সাইজের গাড়ি গাভি দেখতে পাচ্ছি, কি আছে গাড়ি ভাই এটা?
এটা হচ্ছে জার্সি গাভী।
জার্সি গাভি এত বড় মাশাআল্লাহ, জার্সি গাভি অনেক বড় সাইজের।
জি জি জি, এটা দুই দাঁত, প্রথম বাচ্চা দিছে, বাচ্চার বয়স আছে সতেরো দিন, বকনা বাচ্চা, মেয়ে বাচ্চা।
দাঁত বয়স কি অবস্থা আছে ভাই? দুই দাঁত। ফার্স্ট টাইম বাচ্চা বয়স কয়দিন ভাই? ষাঁড় বাচ্চা না বকনা বাচ্চা ভাই? মেয়ে বাচ্চা না? বাচ্চার বয়স সতেরো দিন, একটা মেয়ে বাচ্চা। কোয়ালিটি ভালো হবে তো ভাই?
জি, মার জাত পাইছে। জি জি, বাচ্চা মার জাত পাইছে, একই জাত।
মাও যে জাত বাচ্চা একই জাত। তো সে ভালো করে দেখাই আমরা গাভিটাকে, তো দেখলে একবারে বুঝতে পারি গাভির কোয়ালিটি কেমন আছে। যে কোনো দর্শক আসবে, দর্শক কেমন বুঝাই দেবেন বলেন? সকাল বিকাল দুই বেলা দিয়ে
এটার থেকে আমি সকাল বিকাল দুই লিটার, দুই বেলায় তেরো তেইশ লিটার দুধ দোয়াচ্ছি।
তেইশ লিটার সকাল বিকাল দিয়ে দর্শক কেমন বুঝাই দেবেন এক কথায়?
জি, সকাল বিকাল দিয়ে। এক কথায় দর্শক বাইশ লিটার দুধের গ্যারান্টি।
বাইশ দুধের গ্যারান্টি ইস্টামে লিখিত, ভিডিও শুরুতেই বললেন দুধ কম হলে গাভী টাকা দিয়ে ফেরত নিয়ে যাবে।
জি জি, ফেরত নিয়ে যাবে
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন ইস্টামে লিখিত দুধের গ্যারান্টি। অনেক সুন্দর একটি গাভী, জার্সি গাভী।
জার্সি গাভী।
নিপুল দর্শক দেখাই দিই আমরা। মাশাআল্লাহ, চারটা নিপুল তো অনেক সুন্দর বড় বড় আছে মাশাআল্লাহ।
জি জি,
যে কোনো দর্শক নেবে আপনার খামারে সাত দিন পরে তার নিজের হাতে নিজের রাখাল দিয়ে দুধ দহন করে বুঝে নিয়ে যাবে।
নিজের হাতে দহন করবে, বুঝে নিয়ে যাবে।
আপনার মুখের কথা বা মুখ গল্পে কেউ গাভী নেবে না ভাই।
না না,
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাভী দর্শক দেখতে পাচ্ছেন। আমার কোনো দর্শক যদি গাভীটা নিতে চাই আজকের বাজারে আপনি দাম কেমন রাখবেন?
এটা বেশি কোনো আহামরি দরদাম চাচ্ছি না, বেচা কেনার দাম দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
বেচে না দাম বলেন না, দর দাম পঁয়ষট্টি হাজার টাকা, দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, সিরিয়াল নাম্বার তিন, জার্সি গাভি।
জি, জার্সি গাভী।
এর কথা বলার জায়গায় রাখবেন কিনা ভাই?
এখানে হালকা কিছু সীমিত।
সীমিত দরদামের সুযোগ আছে, সীমিত কথা বলে নিতে পারবে।
জি,
আপনার খামার সরাসরি নিজের হাতে দুধ দহন করে বুঝে নিয়ে যাবে এক কথায়।
দর্শক ভাই সরজমিনে আসবে, দুধ দহন করবে, তারপরে নিয়ে যাবে।
আজকে তো এই তিনটা গাভি দেখাবেন ভাই।
জি জি
ভাই অনেক সুন্দর সুন্দর সিরিয়াল করে তিনটা গাভি দর্শক দেখালাম, আপনার ঠিকানা এবং পরিচয়টা বলে দিন ভাই।
জি। আমার ঠিকানা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী দাশুড়িয়াতে।
জি হ্যাঁ, দর্শক গাভি নিবে কিভাবে ভাই?
দর্শক ভাই সরজমিনে আসবে, আমার মুখের কথাই লিয়া লাগবে না, তারা সরজমিনে আসবে, দুধ দহন করবে, যদি হয় যাচাই বাছাই করে তারা নিয়ে যাবে,
অর্থাৎ বলছেন আপনি প্রচারের মাধ্যমে প্রচার করছেন, যে নিবে সরাসরি আসবে, নিজের হাতে দুধ দহন করে দুধ দহন করে বুঝে পাওয়ার পর দরদাম করে গাভি কিনবে।
সরাসরি আসবে, দরদাম করে নিয়ে যাবে। জি
জি, স্ক্রিনে আপনার নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ আছে, দেশ প্রবাসে যে কোনো অনলাইন অর্ডার কিনতে পারবে এবং সবচেয়ে ভালো হয় খামারে এসে দেখে নিলে।
জি জি, ওই হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, অনলাইন অর্ডার দিয়ে কিনতে পারবে। খামারে এসে সরজমিনে দেখে শুনে তারা নিয়ে গেলে আরো ভালো হয়।
জি, এবং বললেন যে ভাই ইস্টামে লিখিত দিবেন দুধের গ্যারান্টি,
জি জি, ইসটা আমি লিখিত দেবো। তারা সরজমিনে আসবে, বিশ লিটার দুধ না হলে গাভী নিয়ে রাখবে
যেটুক এখানে এসে বুঝে পাবে সেটুক ইস্টামে লিখিত দিবেন এক কথায়।
একদম।
জি ঠিক আছে ভাই, মূল্যবান সময় দিয়ে আপনার তিনটা গাভি দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।